দ্রৌপদীর স্বামী ভীমের শরীরে ছিল অজস্র হাতির বল, কিন্তু প্রশ্ন হলো এটাই যে ভীম কি সত্যিই দুঃশাসনের রক্তপান করেছিলেন? অর্থাৎ সত্যি কি কোনো মানুষ অন্য কোনো মানুষের রক্তপান করতে পারে? হ্যাঁ, এই কথা বারংবার মহাভারতে উঠে এসেছে এবং সেই সত্যই আজকে উন্মোচন করব ধর্মোক্তি চ্যানেলের আজকের ভিডিওতে। বন্ধুরা, ধর্মোক্তি চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও মহাভারতের এক পর্ব নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সত্যিই কি ভীম দুঃশাসনের রক্তপান করেছিলেন? এই প্রশ্ন কিন্তু সকলের মনে বারংবার উকি দিয়েছে। আসলে এই ঘটনার সূত্রপাত ঘটেছিল ভরা রাজসভায়, যখন যুধিষ্ঠির পাশা খেলায় বারংবার হেরে যাচ্ছিলেন এবং অবশেষে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হয়। দুঃশাসন তার চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে তাকে ভরা রাজসভায় অপমান করার জন্য নিয়ে এসেছিলেন সবার সম্মুখে। যেহেতু দুঃশাসন তার কেশ ধরে টেনে নিয়ে এসে অপমান করেছিলেন, সেই জন্য দ্রৌপদী প্রতিজ্ঞা করেছিলেন যে যতদিন না পর্যন্ত দুঃশাসনের বুকে রক্ত দিয়ে তার কেশ ধুয়ে দেওয়া হচ্ছে ততদিন তিনি তার কেশ বাঁধবে না। তারপর যতদিন না পর্যন্ত দুঃশাসনের রক্ত দিয়ে তার কেশ ধুয়েছে ততদিন সে তার কেশ বাঁধেনি। এবং সেই সময় সভায় উপস্থিত ভীমও প্রতিজ্ঞা করেছিলেন যে দুঃশাসনের রক্ত চিরে রক্তপান করবেন। কিন্তু এই রক্তপান করা কি ঠিক সেই রকমই রক্তপান করা যা আমরা ভাবছি? না বন্ধুরা, মোটেও সেরকম কিছু না। কুরুক্ষেত্রের যুদ্ধের সতেরোতম দিনে ভীম দুঃশাসনের বুক চিরে ছিন্ন ভিন্ন করেছিলেন। অনেকের মতে ভীম দুঃশাসনের রক্ত পান করেছিলেন, এ কথা মোটেও সত্যি নয়। Bheem Hanuman এর কাছ থেকে আশীর্বাদ পেয়েছিলেন যে যখন ভীম ক্রোধে গর্জন করবে তখন হনুমানজির গর্জন যুক্ত হয়ে প্রচণ্ড এক শব্দ তরঙ্গের সৃষ্টি করবে। এই শব্দ তরঙ্গের কারণে কুরুক্ষেত্রের মাঠে বহু প্রাণ চলে গিয়েছিল। ক্ষুব্ধ ভীমের তীব্র গর্জনের সঙ্গে যখন পবনপুত্র হনুমানের গর্জন মিলিত হয় তখন একটা প্রখর শক্তির সৃষ্টি হয়, যার ফলে দুঃশাসনের রক্ত তার বুকেই শুকিয়ে যায়। দুঃশাসনের রক্ত কিন্তু তখন আর স্বাভাবিক ছিল না। দুঃশাসনের বুক চিরার সময় ভীম যেভাবে চিৎকার করেছিলেন সেই দৃশ্য দেখে সবাই ভয় পেয়ে গিয়েছিল। তারপর সেই শুকিয়ে যাওয়া রক্ত দিয়ে কিন্তু দ্রৌপদীর কেশ ধুয়ে দেওয়া হয়েছিল। ভীম এভাবেই দ্রৌপদীর প্রতিজ্ঞা রক্ষা করেছিলেন। আর ভীম নিজে যে প্রতিজ্ঞা করেছিলেন দুঃশাসনের রক্তপান করার, সেই প্রতিজ্ঞাও পূর্ণ করেছিলেন। ভীম সেই শুকনো রক্তই তার মুখে মেখেছিলেন। এবার আপনারা হয়তো ভাবছেন যে হনুমানজি কেন ভীমকে সহায়তা করেছিল।
আসলে হনুমানজি ছিল ভীমের ভ্রাতা, কারণ হনুমানও ছিল পবনপুত্র আর ভীমও ছিল পবনপুত্র। আর হনুমান কিন্তু দৃশ্যমান হয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ না করলেও অদৃশ্য হয়ে কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে বারংবার অংশগ্রহণ করেছে, কখনো অর্জুনের রথের ধ্বজা হিসেবে, কখনো ভীমের সাথে থেকে। আসলে হনুমানজি প্রত্যক্ষভাবে কুরুক্ষেত্রে যুদ্ধ করত, তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধ হতো না, কারণ একদিনেই সেই যুদ্ধের সমাপ্তি ঘটত। কারণ যার যা ভবিতব্য ছিল তা তো ঘটারই ছিল। হনুমানজি যদি একদিনেই কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ করে দিত, তাহলে কেউ আর তার কর্মফল পেত না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।